আমরা আসলে স্টুডেন্টকে দিয়েই কিন্তু আসলে স্টুডেন্টের কোশ্চেন আনসারগুলি রেডি করাই। আমরা হয়তো একটা কোশ্চেন একটা শিট দিয়ে দিচ্ছি এবং তাকে ডে ওয়ানেই আমরা একটা ধারণা দিয়ে দিচ্ছি। আমি আসলে বা ইন্টারভিউ টিমের যারা রয়েছে তারা যদি আসলে কোশ্চেনগুলি রেডি করে দেয়, আমাদের আসলে খুব রেডি করতে আসলে খুব একটা বেশি সময় লাগবে না। বাট আলটিমেটলি কিন্তু একটা স্টুডেন্টের বেনিফিট হয় না, কারণ স্টুডেন্ট তখন কি করে, নিজের মতো করে মুখস্থ করে ফেলে। মুখস্থ দিয়ে যখন আসলে আপনি অ্যান্সার দিতে যাবেন তখনই আপনার ভিসা রিফিউজাল চলে আসবে অ্যাজ এ জেনারিক অ্যান্সার হিসেবে। তো সেক্ষেত্রে আসলে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু পারসেপশন, প্রত্যেকটা স্টুডেন্টেরই কিন্তু way of talking, way of answer দেওয়া এবং তার কোর্স মডিউল কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়। সো আপনার একটা মডিউল পড়ে আপনার যে ধরনের বেনিফিট হবে, আমার কিন্তু ওই ধরনের বেনিফিট হবে না। সো আমি যখন আমার কোর্সটা আমি অ্যানালাইসিস করব, আমার অ্যান্সারটা আমি রেডি করব, তখন আসলে আমি কিন্তু আমার কোর প্রবলেমটা আমি ধরতে পারবো, কোর কোথায় আসলে আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে সেটা কিন্তু আমি বুঝাতে পারবো একটা ভিসা অফিসারকে। তো সেই জায়গা থেকে আসলে আমাদের ইন্টারভিউ টিম যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে এবং আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমাদের ভিসা রেশিও কিন্তু অলমোস্ট সেপ্টেম্বর ইনটেকে স্টিল পর্যন্ত নিয়ার টু 100%।